আসসালামু আলাইকুম। শুক্রবারের দিন পবিত্র জুম্মাবার, নামাজ পড়তে যেতে হবে মসজিদে। কিন্তু পাড়ায় যদি কোনোভাবে খবর যায় আজ মসজিদে তবারক বিতরণ হবে, তাহলে তো কথাই নাই। পাশের বাসার যে চাচাতো ভাই এই কনকনে শীতে 7 দিন গোসল করেনি, সেও গোসল করে মসজিদে হাজির, কারণ তবারক মিস করা যাবে না। পৃথিবীর সব খাবারের স্বাদ একদিক, আর এই তবারকের স্বাদ একদিক। চাইলে সুলতানস ডাইনের কাচ্চি মিস করা যায়, কিন্তু এই তবারক মিস করা যাবে না কোনোভাবেই। আর জুম্মাবারের এই তবারক কারাকারি করে নিতেই মজা। ছোটবেলায় ভিড়ের মধ্যে কারাকারি করে এক প্যাকেট এক্সট্রা তবারক নেওয়া একটা রাজ্য জয়ের চেয়েও গুরুত্বপূর্ণ ছিল। আমাদের অতীতের সেই সোনালী সময়গুলো কোথায় যেন হারিয়ে গেছে। খুব অল্প দিনের ব্যবধানে মনে হয় আমরা অনেক বড় হয়ে গেছি। আমরাও একসময় এভাবে বন্ধুদের সাথে প্রতিযোগিতা করে মসজিদে তবারক নিতাম। এই বয়সে এসে যখন কোনো মসজিদে ছোট ছোট ছেলে মেয়েদের এই তবারক নিয়ে কারাকারি করতে দেখি, তখন নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যায়।